আসসালামু আলাইকুম, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Gangni News Tv সংবাদে। নরসিংদীতে বেলাবো উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সহ গ্রেপ্তার দশ। মোহাম্মদ এমরুল ইসলাম, জেলা প্রতিনিধি, নরসিংদী। নরসিংদীতে বেলাবো উপজেলার নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহরিয়ার ভূঁইয়া তৌফিক সহ দশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে নরসিংদী মডেল থানা পুলিশ। সোমবার তিন ফেব্রুয়ারি সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের কাঞ্চন এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে নরসিংদী মডেল থানা পুলিশ এক অভিযান চালিয়ে একটি হায়েস গাড়ি থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল বেলাবো উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহরিয়ার ভূঁইয়া তৌফিক, নরসিংদী জেলার শিবপুর উপজেলার আশরাফপুর গির্জাপাড়া গ্রামের আব্দুল হাইয়ের ছেলে শিবপুর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফাজায়েল ভূঁইয়া রয়েল, পলাশ উপজেলার ছোট তারগাঁও গ্রামের কাদির আকন্দের ছেলে জিনারদি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি তারেক আকন্দ, একই উপজেলার সেকান্দরদি গ্রামের সুরুজ মিয়ার ছেলে পলাশ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ, গড়পাড়া গ্রামের জামাল হোসেনের ছেলে পলাশ।